আমি তো ছোটোবেলায় এখানে প্রচুর খেলছি, পাড়াত আমার জন্ম থাকিয়া অত বড় হয়েছি। আমি তো বাঙ্গা ওর যেটা তো দেখছি না। হঠাৎ করে খবর পাই এখন আইলাম, আইয়া দেখি বাইরে টিন দিয়া, এটা কাইন্ড অফ চুরি, লুকাইয়া যেমন বাঙ্গা ওর জিনিসটা যে পাবলিকে দেখলে বাধা দিব, ও ধরনের আমার কাছে মনর। এটা বাঙ্গা কোনোভাবে উচিত নয়। এটা আমাদের ঐতিহ্য, আমাদের পুরানো ঐতিহ্য, এটাকে রিনোভেশন করে যদি এইটারে একটা জাদুঘর, মিউজিয়াম বা একটা পার্ক বানানো হয়, এটা সিলেটের জন্য সুন্দর। এখন আইসা শুনতে পাইলাম এখানে কি হবে, হাসপাতাল। সিলেটে কি হাসপাতালের অভাব আছে? ওই কর্নারে নূরজাহান, ওইদিকে উসমানী, ওইদিকে পার্ক ভিউ, চতুর্দিকে রয়্যাল হসপিটাল, চতুর্দিকে হসপিটাল। আমি তো এটা কোনো মানে বুঝতেছি না। যারা এই সিদ্ধান্ত নিছে, যেই হোক, এরা কি বিদেশে যায় না বা বিদেশে কোনোদিন দেখে নাই বা টিভিতে দেখে নাই যে একটা শহরকে সৌন্দর্য এবং দূষণমুক্ত কিভাবে রাখা যায়? আমার খুব খারাপ লাগতেছে। আমার চলাফেরা, ছোট থেকে বড় হওয়া এইখানে এই মাঠের মধ্যে কত সুন্দর ছিল। এখন আমি হঠাৎ করে দেখি যে এইগুলা লুকায় লুকায় তারা করতেছে। কেন করতেছে? যে লোকজন দেখলে এটা প্রতিবাদ করবে? আমি এটার তীব্র প্রতিবাদ জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে, সিলেটের পক্ষ থেকে। যদিও আমি এখন আমেরিকায় থাকি, কিন্তু আমার কাছে এটা নষ্টামি মনে হচ্ছে যে গোপন কিছু একটা ষড়যন্ত্রের মধ্যে দিয়া এটা হচ্ছে। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। এইটা এখানে হাসপাতাল হওয়ার সামনে শাহজালাল বাবার মাজার, একদম গেটের সামনে, এখানে একটা সুন্দর কিছু হইলে মানুষও প্রত্যেক বৃহস্পতিবার এখানে গাড়ি রাখার জায়গা নাই। হ্যাঁ, হাজার হাজার লোক অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসতেছে, এখানে হাসপাতাল কেন হবে? সিলেটের সব মানুষ কি রুগী হয়ে গেছে যে আরেকটা এখানে বড় হাসপাতাল হোক? না, এটাকে বন্ধ করা উচিত। এটা প্রজেক্ট না, এটা আমার কাছে মনে হচ্ছে একটা নোংরামি, শহরের ভিতরে একটা নোংরামি। মানুষের শ্বাস ফালানোর জায়গা নাই, মানুষের বসার জায়গা নাই, এটাকে একটা মিউজিয়াম করা হোক। হ্যাঁ, এই যে পুরানো ঐতিহ্য আপনারা সবাই দেখতেছেন, টিভিতে দেখতেছেন, বাংলাদেশের সব জনগণ সবাই দেশে বিদেশে দেখতেছেন। হ্যাঁ, শতবর্ষের পুরানো এটা হসপিটাল ছিল, আমরা দেখছি হসপিটালের পরে ওইদিকে হসপিটাল গেছে, এখানে স্টুডেন্টরা থাকতো। ছোটোবেলা আমি হাঁটতাম, দেখতাম এখানে অ্যানাটমি ছিল। এটাকে একটা পার্ক, জাদুঘর, সিলেটে জাদুঘর নাই, একটা জাদুঘর করা হোক এখানে, মানুষ খোলামেলা উন্মুক্ত বাতাসে ঘোরাফেরা করুক। বিশেষ করে শাহজালাল বাবাকে প্রাধান্য দিয়ে ওনার মাজারের সামনে এটা করা ঠিক না। এটা 2 নম্বর ওয়ার্ড, এটা ছিল করমুক্ত ওয়ার্ড, এখনও এই দরগা মহল্লায় এটা করমুক্ত ওয়ার্ড, এখানে কোনো খাজনা দেওয়া হয় না। আপনারা দয়া করে যত মিডিয়া আছেন সব মিডিয়া এখানে আসেন, আমি আপনাদেরকে দাওয়াত করতেছি, আইসা এটা বন্ধ করেন। এটা নোংরামির চূড়ান্ত নোংরামি। এটা এত সুন্দর পুরানো ঐতিহ্য, এটা ভাঙ্গা মানে এটা একটা নষ্ট চরিত্রের। I don't care anybody, আমি দু একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি because of I am a foreigner.
আমেরিকা এইগুলো ভাঙে না, এগুলা সুন্দর করে রাখে মানুষ দেখার জন্য, মানুষ টিকিট কেটে এসে ঢুকে।